প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মার্চ রোজ সোমবার চলে আসছি আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন গমের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি গমের এইমাত্র কিন্তু দরদাম করছেন বড় ভাই, জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলছেন। বড় ভাই দাম কত বলতেছে গমের?
মেলা দাম, সতেরোশো আঠারোশো চাচ্ছি, মানুষ তেরোশো তেরোশো করছে ভাই।
কত? হ্যাঁ চাচ্ছেন, দাম কত বলছে? তেরোশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তেরোশো টাকা দাম বলছে। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, তবে একেবারে শুকনা না, কিন্তু এটা নরম মাল, যার কারণে কিন্তু তেরোশো টাকা দাম বলছে, একচল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই বেশ কিছু মন কিন্তু আহ গম নিয়ে আসছে, এখানে বড় ভাইরা দরদাম করছে। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলছেন আসলে। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কথা বলতেছে। দর্শক শুনতে পাইলাম এইমাত্র কিন্তু চোদ্দশো টাকা মন বিক্রি করছে। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি কিন্তু গম, মোটামুটি একেবারে শুকনা না, তবে একটু হালকা রোদে দিলেই আর কি গম স্টক করা যাবে।
ভাই শোন, আমি বিশ টাকা কম দেবো না, দেবেন আপনার দিবেন কম করে তো নিলেন, বিশ টাকা কম দেবো না, চারবেন না দেন।
দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি গম, একচল্লিশ কেজিতে মন।
আমি কম একচল্লিশ ইচ্ছা।
দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই গম নিয়ে আসছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। ভাইয়া কত দাম বলছে গমের? বারোশো পঞ্চাশ। দর্শক শুনতে পাইলেন কিন্তু বারোশো পঞ্চাশ টাকা গমের দাম বলছে। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু এটা মিডিয়াম কোয়ালিটি, একটু মাটি আছে আর একটু ময়লা আছে, যার কারণে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে। দর্শক তবে আজকে একটু গমের বাজারটা একটু কম দেখতে পাচ্ছেন, বিয়াল্লিশ একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা কিন্তু একটা গমের দরদাম করতেছেন মুরব্বী কাকা। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। ছোট ভাইয়ের গম এটা
না গম না কিন্তু এ শস্য
তাহলে কি এইমাত্র কিন্তু অলরেডি চলে গেছে ছোট ভাইয়ের গমের দাম আসলে বলতেছে না খুব একটা। গমের বর্তমানে একটু চাহিদা কম এই হাটটিতে, অন্য অন্য হাটে আসলে ভালো বেচে কিনা হচ্ছে নতুন গমের। দাম কত বলতেছে আপনার গম? কত বলছে ভাই?
তেরোশো ষাট টাকা বলছে।
তেরোশো ষাট। দর্শক শুনতে পাইলেন তেরোশো ষাট টাকা কিন্তু আহ মালটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি কিন্তু মাল, তেরোশো ষাট টাকা বলছে। একটু দানা চাপা, তবে মালটা একটু শুকনো আছে ভালো। একচল্লিশ কেজি তেমন তেরোশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। আজকের কিন্তু শুকনা গম যেটি সেটি কিন্তু চোদ্দশো টাকা সর্বোচ্চ মাথা বিক্রি হয়েছে। তবে ভিজা এবং নরম যে মালটা সাড়ে বারোশো থেকে তেরোশো টাকা, মিডিয়াম কোয়ালিটি তেরোশো পঞ্চাশ সর্বোচ্চ, একচল্লিশ কেজি তেমন।